বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী।
Thank you, অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করেছে বেচারা সত্যি। তাই এর কষ্টের বিনিময়ে আমি ওর জন্য একটা গার্লফ্রেন্ড খুঁজে দেবো।
আর একটু দূরে যাও, একটু পেছনে যাও, পেছনে।
হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। কি মা? তো আজকে সকালবেলা উঠে দেখো স্নান ধান সবকিছুই করে নিয়েছি, কেননা আজকে হচ্ছে আমার আছে একটা শুট, সেটা হচ্ছে তোমার ব্রাইডাল মেকওভার করা হবে, তো বেঙ্গলি ব্রাইড আর কি করা হবে। তো তার জন্য একটা ভাই আসছে অনেক দূর থেকে আমাকে সাজাতে, কেমন কি লুক ক্রিয়েট করে না করে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ওর সঙ্গে আমি আগেও কাজ করেছি, ভীষণ ভালো ভাইটা। তো আজকে দেখা যাক কেমন লুক দেয় আমাকে। আগের দিন এসেছিল, সত্যি আগের দিন এতটা চাপের মধ্যে আমাকে সাজিয়েছিল, কেননা এক বছর হয়ে গেছে। সেইবার এসে হচ্ছে তোমার ওই আগের দিন হয়েছিল ঝড় বৃষ্টি, আর পোল টোল, ইলেকট্রিকের পোল সব ভেঙে চুরে চুরমার, পুরো কারেন্ট ছিল না, ওই জন্য হিট মেশিন টেশিন কিচ্ছু সেভাবে মানে দিতে পারিনি, মানে খুব প্রবলেমের মধ্যে সাজিয়েছিল আমাকে। তো আজকে সবকিছু আপাতত ওকে আছে, দেখা যাক কি হয় না হয়। তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো বলতে বলতে কিন্তু আমাকে কনে সাজানোর জন্য চলে এসছে এই যে। আর এখানে যে এক বাক্স জুয়েলারি আর একটা সুন্দর ব্লাউজ, সঙ্গে হচ্ছে একটা বেনারসি শাড়ি, এগুলো দিয়েই আজকে পুরো মেকওভার করা হবে। তো ফার্স্টে হচ্ছে আমার হেয়ারটা ক্রিম্পিং করে নিচ্ছে। আর ওরা আগের বার সাজাতে এসে যা বিপদ হয়েছিল চুল বাঁধা নিয়ে, ওই জন্য এবারটা রিস্ক নিইনি, এবারটা আগে ক্রিম্পিং করে নেওয়া হচ্ছে, দেন হচ্ছে মেকআপ।
মেকআপ সম্পর্কে আমার যদিও অতটা জ্ঞান নেই, অতটা কি জ্ঞান নেই বলতে গেলে চলে, তবুও যতটুকু যা বুঝেছি বা জানলাম সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফার্স্ট হচ্ছে মুখটা ভালো করে একটা ওয়েট টিস্যু দিয়ে আর কি ক্লিন করে নিল, যদিও আমি স্নান করে এসেছি তবুও এগুলো ম্যান্ডেটারি, ওই জন্য আর কি করা হলো। এবার কি কি পরপর কি ক্রিম ইউজ করলো, কি পাউডার ইউজ করলো, এগুলো আমার পক্ষে বলা ভীষণ টাফ ব্যাপার। জাস্ট আমি বসেছিলাম আর আমাকে সাজানো হয়েছে। কিছু একটা লাগিয়েছিল মুখে, সেটা দিয়ে আর কি ব্রাশ দিয়ে ভালো করে আর কি ব্লেন্ড করছিল। তারপর আরও একটা কি বেশ লাগালো, লাগিয়ে ভালো করে ব্লেন্ড করছিল। ওই আরও কি বেশ একটাই, মানে ওইগুলোর নাম আমি আর ঠিক বলতে পারবো না তোমাদের। আচ্ছা, এবার কিছু দরকারি কথায় আসি। দেখো, অনেকেরই ইচ্ছা থাকে বিয়ের দিনটা একটু সাজবো, একটা মেকআপ আর্টিস্টের হাত দিয়ে সাজবো, সুন্দর করে সাজবো, দিনটাকে আরও স্পেশাল করার জন্য। তার জন্য কিন্তু তোমরা এই ভাইটাকে অবশ্যই চোখ বন্ধ করে বুক করতে পারো। ওর সাথে আমি আগেও একবার কাজ করেছি, খুব ভালো কাজ করে, খুব ক্লিন আর কি, মানে এত সুন্দর পরিপাটি করে মানে সাজায় আর কি, সেটা তোমরা দেখতেই পারবে লাস্টে। ওর ক্রিয়েট করা আরও একটা লুক আমি শেয়ার করেছিলাম বছরখানিক আগে তোমাদের সঙ্গে, ওটাও আমার খুব পছন্দের ছিল। এবার আসি আর একটা কথা, সেটা হচ্ছে যে ওই যে বললাম না, বিয়ের দিনটা আমরা চাই যে যেন আরও একটু স্পেশাল হোক। প্রত্যেকটা মেয়ের কাছে বিয়েটা নিয়ে অনেক বড় একটা স্বপ্ন থাকে, কেননা বিয়ে একবারই হয়। তো যাই হোক, অনেকেই আছে এরকম যাদের
মানে আর্থিক দিক দিয়ে অনেকেরই প্রবলেম থাকে যে মেকআপ আর্টিস্ট হায়ার করতে পারে না, কিন্তু মনের মধ্যে অনেক ইচ্ছা থাকে যে একটা মেকআপ আর্টিস্টের হাত ধরে সাজবো। তোমরা কিন্তু চাইলেই ভাইটাকে আর কি যোগাযোগ করতে পারো। ও এরকম ধরনের কাজ করে থাকে যারা ধরো খুব প্রবলেমের মধ্যে মেকআপ আর্টিস্ট হায়ার করতে পারছে না, যাদের খুবই প্রবলেম ফ্যামিলিতে, কিন্তু তাদেরকে কিন্তু ভাইটা আর কি গিয়ে সাজিয়ে দিয়ে আসে তার দিনটাকে আরও স্পেশাল করার জন্য, সেটা একদম বিনামূল্যে। তো এই ব্যাপারটা আমারও সবথেকে বেশি ভালো লেগেছে। তো খুবই ভালো একটা বিষয়, তাই না? আর এছাড়াও যদি ভাইটার কাজ তোমাদের ভালো লাগে, আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে, তোমাদের যদি ভালো লেগে থাকে দেখো স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো এবার আমার সবথেকে পছন্দের জিনিস সেটা হচ্ছে কলকা। কলকা করা হচ্ছিল, একদম সিম্পলের মধ্যে একটা কলকা করেছে, যেটা কিনা আমার এত পছন্দ হয়েছে সেটা তোমাদেরকে কী আর বলি, খুব খুব পছন্দ হয়েছে। মানে পুরো একটা সাবেকিয়ানার ছোঁয়া ছিল পুরো সাজটাতে, মানে শাড়ি, গয়না, কলকা সব মিলিয়ে কিন্তু একটা সাবেকি সাবেকি ব্যাপার ছিল। দেখো আমার মেকআপ কিন্তু অলমোস্ট ডান। এবার হচ্ছে শাড়ি পরিয়ে দিল, দেন শোলার মুকুট, ফুল এগুলো সব লাগিয়ে দিল, তারপরেই হয়ে গেল আমার সাজ পুরো কমপ্লিট। দেন আমি একটু চিনির কাছে এসেছি, চিনি তো আমাকে ফার্স্টে চিনতেই পারছিল না, তারপরে চিনতে পেরেছে যে হ্যাঁ এটাই ওর মাম্মাম। এবার আসি আমার এই ভাইটার কথা। এটা হচ্ছে আমাদের সম্পর্কে একটা ভাই হয় ইয়াশ। ও খুব সুন্দর ছবি তোলে, ভীষণ সুন্দর ছবি তোলে। প্লাস আজকের এই পুরো কাজটার জন্য এত খেটেছে না, মানে সেটা যদি তোমাদেরকে আমি একবার ক্যামেরাতে ক্যাপচার করে দেখাতে পারতাম, মানে তাহলে বুঝতে পারতে যে এই গরমে ওরা কতটা খেটেছে ছবি তোলার জন্য। মানে আমাকে এত কিছু শাড়ি গয়না পরিয়েছে, শ্যুট করেছি, তার থেকেও মনে হয় দ্বিগুণ কষ্ট হয়েছে ওদের। মানে ওরা এত কষ্ট করেছে এই মানে পুরো সাজটা, মানে মানে সুন্দর যাতে এই ছবিগুলো তুলতে পারে, খুব খুব কষ্ট করেছে। মানে একদম কি বলবো, ও সত্যিই মানে ওর কষ্ট দেখে আজকে আমি মানে ফিল করলাম যে সত্যি ও কাজটাকে খুব ভালোবাসে ও, মানে এরকমই তো হওয়া উচিত না। আর হ্যাঁ, তোমরাও যদি চাও নিজেদের স্পেশাল যে সুন্দর সুন্দর মুহূর্তগুলো এরকম ক্যাপচার করতে, তাহলে কিন্তু অবশ্যই ওর সাথে কন্ট্যাক্ট করো। ওর নাম্বারটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, চোখ বন্ধ করে ওকে তোমরা বুক করতে পারো। আমাদের এখানেই বাড়ি ওর আর কি, কোনো ভয় নেই, তোমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো। আর হ্যাঁ, আর একটা কথা, ওর একটা গার্লফ্রেন্ড চাই, তোমরা যদি কেউ সিঙ্গেল থাকো একটু প্লিজ নক করো, ওর একটা গার্লফ্রেন্ডের ভীষণ দরকার। প্রচুর ছবি তোলা হয়েছে, খুব সুন্দর সুন্দর পোজে ছবি তোলা হয়েছে, সবাই ভীষণ কোঅপারেট করেছে, যার জন্য কিন্তু সব মানে পুরো শ্যুটটা এত সুন্দরভাবে কমপ্লিট হয়েছে না কি আর বলবো। ফটোগুলো যখন হাতে পাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তোমরাই দেখে বলো কত সুন্দর ছবি তোলেও। মানে একদম মানে ন্যাচারাল রাখার চেষ্টা করে, যেটা কিনা আমার সব থেকে বেশি ভালো লাগে। মানে কিছু কিছু ছবি দেখেছি এত এডিট করে এত মানে বাজে বানিয়ে দেয়, কিন্তু ওর ছবিগুলো মানে খুব ন্যাচারাল রাখে, খুব ভালো লাগে ওর কাজ আমার। তারপরে দেখো আমরা বাইরে চলে এসেছিলাম, এখান থেকেও কিছু শট নেবো বলে, বাট বাইরের ছবিগুলো অতটাও ভালো হচ্ছিল না, মানে এই ব্রাইডালের সঙ্গে না ঠিক বাইরের এই ব্যাকগ্রাউন্ডটা যাচ্ছিল না। তো ওই জন্য আর কি মোটামুটি কয়েকটা ছবি তুলে আমরা আবার ঘরে গিয়ে সিঁদুরদানের কয়েকটা ছবিও তুলে নিয়েছি।
আমাদের শুট শেষ হয়েছে তো? Thank you, অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করেছে বেচারা সত্যি। তাই এর কষ্টের বিনিময়ে আমি ওর জন্য একটা গার্লফ্রেন্ড খুঁজে দেবো।
আয় আয়, যা, সিঁদুর দানে কটা ফটো তুলে তারপর তোমাকে।
আচ্ছা,
আর একটু দূরে যাও, একটু পিছন দিকে, পিছন দিকে।
এইমাত্র আমার শুট কমপ্লিট হলো এবং আমি ফ্রেশ ফ্রেশ হয়ে চলে এসেছি, আর ওরাও চলে গেছে। তো এখন যেটা হবে সেটা হচ্ছে যে তোমার শরবত বানাচ্ছে তোমাদের দাদা ভাই, তরমুজ ছিল বাড়িতে, তা ওইটা দিয়ে আর কি মহব্বতের শরবত, মানে ওইটা খেলেই নাকি মহব্বত হয়েছে। এই ওই শরবত আমি খেয়েছি সিরিয়াসলি, হ্যাঁ আমার হয়েছে, মহব্বত হয়েছে। দাঁড়াও, এই যে এখানে সব শরবত বানানোর মানে প্রসেসিং চলছে। এখানে তরমুজগুলো কুচি কুচি করে কাটা। এটা কি গো, রুয়েবজা? হ্যাঁ, আচ্ছা, তরমুজেরই একটা জুস বানানো। এখানে রুহআফজা ইউজ করা যেতে পারে না বলো? আর এখানে দুধ, আর হচ্ছে তোমার আইস কিউব, আর এখানে হচ্ছে কিছু ড্রাই ফ্রুটস আর কি ইয়ে করা, ক্রাশ করা আছে। वाह, जो भी पिएगा उसको मोहब्बत हो जाएगा। <laughs> ये है मोहब्बत की शरबत। इतना सारा চিনি। আচ্ছা, এই গামলাতে হচ্ছে ট্রান্সফার করা হচ্ছে, কারণ আমাদের এই যে বর্তনটা আছে এটা ছোট হয়ে গেছে।
ওয়াও, ভীষণ ভীষণই ভালো লাগছে দেখতে, খেতেও খুব ভালো হবে। এইটা ওর হাতে আমি আগেও খেয়েছি, আমার খুব ভালো লেগেছিল। আমি বহুদিন ধরে বলছি একটুখানি ওই তরমুজ দিয়ে মহাব্বতের শরবত বানিয়ে খাওয়াও। দারুণ দারুণ, মা কালী দারুণ হয়েছে।
সত্যিই দারুণ নাকি এমনি? তোমাকে ডাক দাও।
এ তোমা আর একটু দাও,
কি বলো কি নন্দলাল, শেষে কিনা দেবে পেঁয়াজ খেকো, মাংস খেকো, মদ মাতাল ছেলে।
আর একটু দাও। কি তখন থেকে এই যে এটা করার চেষ্টা করছি। আরে চামচ লাগবে একটু, এগুলো আমি আগেও খেয়েছি, আমার ভালো লেগেছে, ওই জন্য তো বারবার বানাতে বলছিলাম। দারুণ না?
বিরাট কাকু,
সেই লাগছে, বিশ্বাস করো, দারুণ দারুণ।
ও দোকান দাও এই জায়গায়, মা কালী বিক্রি সেই হবে।
जो भी पिएगा तुमको मोहब्बत हुआ, ए तुमको मोहब्बत हुआ,
এইখানে দোকান দাও না।
हमको हो गया। রান্না বলছে কি রান্না করছে না, রান্না না, বানা দই না, দই না, দই না, শরবত, শরবত না, শরবত, শরবত। তুমি একটু খাবে?